সবাইকে।
এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে হেলথ অ্যান্ড হাইজেনিক ফ্যাক্টরি কর্মরত শরীয়তপুর মোহাম্মদ হেলাল ঢালী এক্সিলেন্ট অ্যাওয়ার্ড পেলেন। শরীয়তপুর প্রতিনিধির পাঠানো রিপোর্টে শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলা কুতুবপুর গ্রামের কৃতি সন্তান ও এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড হেলথ অ্যান্ড hygienic factory Comilla কর্মরত সিনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল এর মোহাম্মদ হেলাল ঢালী সহ মোট 10 কর্মকর্তাকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। এর মধ্যে তিন ক্যাটাগরিতে এক্সিলেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে মোহাম্মদ হেলাল ঢালী। ক্যাটাগরিগুলো হলো উদ্ভাবন, খরচ সঞ্চালন এবং প্রতিশ্রুতি। এদিকে এক্সিলেন্ট অ্যাওয়ার্ড পাওয়া মোহাম্মদ হেলাল ঢালী এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের হেলথ অ্যান্ড হাইজেনিক ফ্যাক্টরি কর্মীদের সহ নানান শ্রেণী পেশার মানুষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। অন্যদিকে মোহাম্মদ হেলাল ঢালীও সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সহ সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করছেন। এ ব্যাপারে এক্সিলেন্ট অ্যাওয়ার্ডের প্রাপ্য মোহাম্মদ হেলাল ঢালী বলেন, দীর্ঘ প্রায় 8 বছর যাবৎ এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে হেলথ অ্যান্ড হাইজেনিক ফ্যাক্টরিতে কর্মরত আছি। এ সময় সততা ও নিষ্ঠার সাথে কাজ করছি। ভালো কাজের মূল্যায়ন পাওয়ার আমি অনেক আনন্দিত। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। একই সাথে প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা ও সহকর্মীবৃন্দর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উল্লেখিত কর্মীদের অসামান্য কর্মদক্ষতার জন্য স্বীকৃতিপ্রাপ্ত করা হয়। এসএমসি এবং এসএমসি ইএল যৌথভাবে 2025 সালে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে কোম্পানির ঢাকায় প্রধান কার্যালয়ে অ্যাওয়ার্ড অফ এক্সিলেন্ট অনুষ্ঠানের আয়োজন করেন। এ পুরস্কার প্রদান অনুষ্ঠানের উদ্দেশ্য হল কোম্পানির সার্বিক কার্যক্রম এগিয়ে নেওয়ার লক্ষ্যে যারা অসাধারণ কর্মদক্ষতা প্রদর্শন করছেন সেসকল কর্মীদের স্বীকৃতি প্রদান করা। আনুষ্ঠানিক পরিচালনা এবং প্রধান নির্বাহী কর্মকর্তা এবং এসএমসি ও ইএল এর ব্যবস্থাপনা পরিচালক সহ উভয় কোম্পানির ঊর্ধ্বতন ব্যবস্থাপনাবৃন্দ এ বছর অভিনব ও অসামান্য অবদানের জন্য এসএমসি এবং এইচএমসির ইএল 2023-2024 অর্থবছরের এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে হেলথ অ্যান্ড হাইজেনিক ফ্যাক্টরি কর্মরত মোহাম্মদ হেলাল ঢালী সহ মোট 10 জন কর্মকর্তাকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। মূলত এই সম্মাননা চারটি ক্যাটাগরিতে প্রদান করা হয়েছে: অর্জন, উদ্বোধন, ব্যয় হ্রাস এবং প্রতিশ্রুতি রক্ষা। পুরস্কার প্রাপ্যদের প্রাথমিকভাবে সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক যাচাই বাছাই করা হয় এবং পরবর্তীতে একটি নির্বাচনী কমিটি দ্বারা সুদক্ষভাবে মূল্যায়নের মাধ্যমে মনোনীত করা হয়। এই স্বীকৃতি প্রদান অনুষ্ঠানে শুধুমাত্র স্বতন্ত্র অর্জনের সাধুবাদ জানিয়ে বরং অন্যান্য কর্মীদের কর্মদক্ষতা বৃদ্ধি করা, অপারেশনাল ম্যানেজমেন্ট উৎসর্গ আনা, ব্যয় হ্রাস করা এবং কোম্পানির লক্ষ্য অর্জনে অবদান রাখতে একটি অনুপ্রেরণামূলক মাধ্যম হিসাবে কাজ করেন।
অসংখ্য ধন্যবাদ জানাই কোম্পানিকে এবং কোম্পানির ম্যানেজমেন্ট যারা আছেন, এমডি স্যার, সবাইকে, যারা সংশ্লিষ্ট সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং দোয়া করি এবং শুভকামনা রইল আমাদের কোম্পানির জন্য, যাতে আমাদের মতো আর অনেকে আমাদের যারা আছে সহকর্মী তারাও যেন পেতে পারে ভবিষ্যতে। স্যাররা যেন এটা অব্যাহত রাখে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো। আসসালামু আলাইকুম।